পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংক্রান্ত গণনা বা ইনুমেরেশন ফর্ম, যা SIR form নামে পরিচিত, তা পূরণের প্রক্রিয়া শুরু হয়েছে। ভারতের নির্বাচন কমিশন দ্বারা প্রদত্ত এই ফর্মটি পূরণ করার ক্ষেত্রে অনেকের কাছে জটিল মনে হচ্ছে, অনেকে সঠিকভাবে বুঝে উঠতে পারছেন না সঠিকভাবে ফর্মটা কিভাবে পূরণ করবেন। ফর্মটি পূরণ করার ক্ষেত্রে বাংলা নাকি ইংলিশে লিখতে হবে, সকলের মনে নানা রকম প্রশ্ন রয়েছে। এই ফর্মটি পূরণ করার ক্ষেত্রে চিন্তার কোনো বিষয় নেই। যাবতীয় update নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো যাতে কোনো রকম সমস্যাতে না পড়েন, কারণ আপনার একটি ভুলে পুরো ফর্মটি বাতিল হতে পারে। তাহলে দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। ফর্মটি হাতে পাওয়ার পর আপনি দেখবেন এর প্রথম অংশে আপনার কিছু তথ্য আগে থেকে প্রিন্ট করা রয়েছে। এই প্রি প্রিন্টেড অংশে আপনার কোনো কাজ নেই, শুধু নিজের বর্তমান ভোটার কার্ডের সাথে তথ্যগুলো মিলিয়ে নিতে হবে। ফর্মের অপরের দিকে ফর্ম বিতরণকারী BLO এর নাম এবং ফোন নম্বর ইংরেজিতে লেখা থাকবে। কোনো প্রশ্ন থাকলে বা সমস্যায় পড়লে আপনি এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এই অংশে আপনার নাম, এপিক নম্বর, ঠিকানা, ক্রমিক সংখ্যা, অংশ নম্বর, বিধানসভা এবং রাজ্যের নাম আগে থেকেই ছাপা থাকবে। এর সাথে একটি QR code এবং আপনার বর্তমান ভোটার কার্ডের ছবিটিও প্রি প্রিন্ট করা থাকবে। এই অংশে আপনাকে কিছু তথ্য পূরণ করতে হবে এবং একটি ছবি লাগাতে হবে। সাম্প্রতিক ছবি, নির্দিষ্ট স্থানে আপনার একটি সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা বা হালকা রঙের হলে ভালো হয়, কারণ অনলাইনে ফর্মে সাধারণত সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি চাওয়া হয়। ইংরেজিতে দিন, মাস, বছর DDMMYYYY ফরম্যাটে আপনার জন্ম তারিখ অবশ্যই লিখবেন। এইখানে আপনার আধার নাম্বারটা দিবেন। এটি ঐচ্ছিক হলেও নির্ভুলতার জন্য অবশ্যই পূরণ করা উচিত। এবং হ্যাঁ, এটা অবশ্যই ইংরেজিতে লিখবেন। পিতা এবং অভিভাবকের স্থানে পিতার নাম উল্লেখ করুন। অভিভাবক শব্দটি শুধুমাত্র অনাথ আশ্রমের বাসিন্দাদের জন্য প্রযোজ্য। বিবাহিত মহিলারাও এখানে পিতার নামই লিখবেন, স্বামীর নাম নয়। যদি পিতার বা মায়ের বর্তমান এপিক নম্বর 2025 অনুযায়ী থাকে তাহলে তা উল্লেখ করুন। স্বামী স্ত্রীর নাম, এখানে শুধুমাত্র বিবাহিত ব্যক্তিরা এই অংশটি পূরণ করবেন। এখানে আপনার জীবন সঙ্গীর নাম ও তার বর্তমান এপিক নম্বর যদি থাকে উল্লেখ করুন। অবিবাহিত, বিধবা, বিপত্নিক বা ডিভোর্স হয়ে গেলে এই অংশটি ফাঁকা রাখতে হবে। এই পর্যন্ত সকলেই বুঝতে পেরে গেছেন। তাহলে চলুন এরপর আসি SIR এর মূল অংশে। 2002 সালের তথ্য ফর্মের এই অংশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটি 2002 সালের ভোটার তালিকার ওপর ভিত্তি করে পূরণ করতে হবে। এটি দুটি ভাগে বিভক্ত। প্রথমটি হলো যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল এবং পরবর্তীটি হলো যারা পূর্ববর্তী আত্মীয়ের তথ্য ধরে SI করাতে চান। দুটো বিষয় ডিটেলসে আলোচনা করব। আপনারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এই মতো ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসি। তো প্রথমে বলি, যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় ছিল তারা এই অংশটি পূরণ করবেন। এখানে 2002 সালের তালিকা অনুযায়ী লিখবেন আপনার নাম। পরবর্তীতে যদি আপনি সংশোধন বা কিছু পরিবর্তন করিয়ে থাকেন তবুও আপনি পূর্বের অনুযায়ী এই লিখবেন।
এপিক নম্বর যদি থাকে তা লিখবেন, আত্মীয়ের নাম ও সম্পর্ক লিখবেন। এখানে আরেকটু বুঝিয়ে বলি, ধরে নিচ্ছি রামের নাম 2002 লিস্টে রয়েছে, তার বাবার নাম শ্যাম, তাহলে আপনি আত্মীয়ের নামের স্থানে শ্যাম লিখবেন এবং সম্পর্কের স্থানে লিখবেন বাবা। তারপর আপনার ঠিকানা সংক্রান্ত তথ্য লিখবেন। তারপর আরেক বিষয় লক্ষ্য করবেন, এখানে বিধানসভার ক্ষেত্র নম্বর, সংখ্যা এবং ক্রমিক নম্বর চাওয়া হয়েছে। তো আপনার দেখবেন আপনার নামটা যে লিস্টে রয়েছে তার বাম সাইডে বিধানসভার ক্ষেত্র নম্বরটা দেওয়া থাকবে এবং ডান সাইডে থাকবে সংখ্যা নম্বর। এগুলো লিখে দিলেন, বাস আপনার ফর্ম কমপ্লিট। এরপর যাই দ্বিতীয় ধাপে, যারা 2002 সালের পরে ভোটার হয়েছেন তারা বাবা, মা, দাদু, ঠাকুমার 2002 সালের ভোটার তালিকার তথ্য দিয়ে এই অংশটি পূরণ করবেন। এখানে সেই আত্মীয়ের নাম, তার 2002 সালের এপিক নম্বর, আত্মীয়ের নাম, তার কার্ড অনুযায়ী এবং ঠিকানা সংক্রান্ত তথ্য পূরণ করতে হবে। ধরে নিচ্ছি রামের ছেলে রোহিত 2002 সালের পর ভোটার হয়েছেন, তাহলে তার বাবা রাম এর তথ্য থেকে SIR করাবেন। এখানে নামের স্থানে রোহিত তার বাবার নাম লিখবেন রাম, তারপর তিনি তার বাবার এপিক নম্বরটা লিখবেন যা 2002 সালের লিস্টে রয়েছেন। যদি না থাকে তাহলে ঘরটি ফাঁকা রাখবেন। পরবর্তীতে রয়েছে আত্মীয়ের নাম। এই স্থানে সাধারণত কিছু মানুষ ভুল করে থাকেন। এখানে যেহেতু রোহিত তার বাবার ডিটেলসগুলো পরপর লিখছেন, তাই রোহিত এখানে তার বাবার নাম লিখবেন, অর্থাৎ শ্যাম। এরপর রয়েছে সম্পর্ক। এখানেই সাধারণত সকলে ভুল করে বসেন, তাহলে সম্পর্ক স্থানে কি লিখবেন বলি একটু আগেই আত্মীয়ের নাম যে লিখলেন তিনি কে হন? রামের পিতা হন, তাই এখানে পিতা লিখবেন। তারপর আপনার অ্যাড্রেসটা সঠিকভাবে লিখে দিবেন, ব্যাস আপনার ফর্ম একেবারে সঠিকভাবে পূরণ হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কোনোরকম প্রশ্ন রইলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই মতো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।